আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি এক কৃষক ভাইয়ের জমিতে। তো আমার হাতে কয়েকটি পাতা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাতামাছির আক্রমণে এরকম বিবর্ণ হয়ে যাওয়া পাতা। অর্থাৎ পাতামাছি জমিতে যদি দাঁড়ানো পানি থাকে সেক্ষেত্রে পাতামাছির আক্রমণ বেশি হয়ে যায়। এবং আমার হাতে যে দেখতে পাচ্ছেন পাতাটি, এই পাতামাছি এই পাতার মধ্যে ডিম ছাড়ে। একটি সময়ে এই ডিম থেকে কীড়া ফুটে, এই কীড়া এই পাতাটিকে ছিদ্র করে, দেখা যায় যে পাতাগুলো ঝাঁঝরা হয়ে যায়। তবে অনেকেই পাতামাছির আক্রমণকে আপনারা পাতা মোড়ানো পোকার সাথে গুলিয়ে ফেলেন, তো এটি আপনাদের করা যাবে না। পাতা মোড়ানো পোকা দেখবেন সম্পূর্ণ পাতাটিকে ফোল্ডিং করে ভিতরের অংশে কীড়া থাকে এবং সেই কীড়াটি কিন্তু কুড়ে কুড়ে খায়। তখন সবুজ বর্ণ খাওয়ার ফলে পাতাটি সাদাটে বিবর্ণ ছোপ ছোপ দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিতরে কীড়া পাবেন এবং পাতাটি ফোল্ডিং পাবেন। কিন্তু পাতামাছি যদি আক্রমণ করে সেক্ষেত্রে কিন্তু ফোল্ডিং থাকবে না, শুধুমাত্র পাতাটি জালিকার মতো ছিদ্র ছিদ্র খাওয়া থাকবে এবং পাতাটি দেখা যাবে যে সাইড থেকে এরকম একটি পুরা ভাবের মতো সাদাটি হয়ে পুড়ে যাওয়া, অর্থাৎ পাতাটি বিবর্ণ হয়ে যাওয়া। তো এরকম দেখতে পেলে আপনারা ডায়াজিনন গ্রুপের কীটনাশক, দানাদার কীটনাশক পাবেন। ডায়াজিনন 10 জি 2.24 কেজি পরিমাণে আপনার 33 শতকে যদি ডায়াজিনন দানাদার কীটনাশকটি সেক্ষেত্রে কিন্তু আপনাদের জমিকে পাতামাছি মুক্ত রাখতে পারবেন।
আপনারা যদি ছিটিয়ে দেন,